তো hello guys, welcome back to my brand new video. আমি সাধন রয় চলে এসেছি আপনাদের জন্য একটি নিউ ভিডিও নিয়ে। আপনি কি আপনার ইউটিউব চ্যানেলে ওয়াটারমার্ক লাগাতে চান? মানে আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিও চলবে তার শেষে বা তার প্রথমে আপনি কি আপনার চ্যানেলের লোগো লাগাতে চান এবং সেটি টাচ করলে কেউ আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে? তো বন্ধুরা টেনশন করবেন না, আমি চলে এসেছি। তো বন্ধুরা আমি সাধন রয়, আমি এই চ্যানেলে প্রতিনিয়ত এই সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, এইসব সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা আমার ভিডিও যদি আপনার একটু হেল্পফুল মনে হয় বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং সুন্দর দেখে কমেন্ট করবেন। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে শুরু করা যাক যে কীভাবে করবো। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে আপনাকে ক্রোমে যেতে হবে। ক্রোমে গেলে নিয়ে হবে। ক্রোমে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা ইউটিউব ডট কম নামে সার্চ করতে হবে, ঠিক আছে? তো আপনি এরকম ইউটিউব ডট কম নামে সার্চ করবেন, চলে এসেছে YouTube dot com. YouTube dot com লেখার পর এরকম সার্চ করবেন। সার্চ করার পর দেখুন আপনার যে ইউটিউব চ্যানেলটি সেটি চলে আসবে এখানে, ঠিক আছে? এরকম করে চলে আসবে ডেস্কটপ ভার্সনে। আর এরকম যদি ডেস্কটপ ভার্সনে বন্ধুরা না আসে তাহলে আপনার কোনো টেনশন করার কোনো দরকার নেই। এখানে হলো দেখুন, এখানে যাবেন থ্রি ডটে থ্রি ডটে যাই দেখুন ডেস্কটপ ভার্সনটা অন করে নেবেন, ঠিক আছে? আমার এখানে ইলেভেন আছে, মানে রাইট চিহ্ন করা আছে, ইনেবল করা আছে, আপনারা ইনেবল করে নেবেন, কোনো সমস্যা হবে না। তারপরে দেখুন বন্ধুরা একটু লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে এখানে দেখুন আমার সাইডে চ্যানেল লোগো আছে, এখানে আপনাকে লোগোতে ক্লিক করতে হবে। তো চলুন লোগোতে ক্লিক করি। লোগো লোগোতে ক্লিক করার পরে দেখুন ভিউ, দেখুন লেখা আছে ভিউ your channel. তো ভিউ your channel এখানে ক্লিক করতে হবে বন্ধুরা, ভিউ your চ্যানেলে ক্লিক করুন, ভিউ your চ্যানেলে ক্লিক করুন, view your channel view your চ্যানেলে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পাবেন যে আপনার চ্যানেল যে সেটি চলে আসবে, সুন্দর করে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে যেটা করতে হবে সেখানে হলো কাস্টমাইজ চ্যানেল, ঠিক আছে? এখানে কাস্টমাইজ চ্যানেল আপনাকে ক্লিক করতে হবে। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পাবেন যেটি হলো যে আপনার সামনে সুন্দর করে একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন চ্যানেল কাস্টমাইজ, এখানে প্রোফাইল অ্যান্ড হোম ট্যাব, আপনারা যেটা করতে হবে সেখানে প্রোফাইলে রাখতে হবে, ঠিক আছে? যেখানে যেখানে রাখতে দিতে হবে। তারপরে দেখুন একটু স্ক্রল করলে আপনি নিচে দেখতে পাবেন যে হলো ভিডিও ওয়াটারমার্ক, ঠিক আছে? ভিডিও ওয়াটারমার্কে এখানে আপনাদের যেই করতে কাজটি করতে হবে, দেখুন আপলোড নামে একটা চিহ্ন আছে, এই আপলোডে আপনাকে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার পর আপনার যে ভিডিওর লোগো বা আপনার যে হলো চ্যানেল লোগো সেটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে এখানে, ঠিক আছে? সেটি আপনার ভিডিও শেষে শো হবে, ঠিক আছে? এখানে সেটা আমি সিলেক্ট করে নিলাম ছবিটা, ঠিক আছে? আপলোডে ক্লিক করার পর আপনার গ্যালারিতে ডিরেক্টলি প্রবেশ করবে এবং সেভ করে নেবেন। তারপর এখান থেকে দেখুন চলে আসার পর এখান থেকে বন্ধুরা আপনাদের যেটা করতে হবে সেটা ডান করতে হবে, ডান করে দিন। ওকে, ডান করার পর দেখুন আমার অলরেডি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে এটা। তারপরে হলো যে কাজটি করতে হবে বন্ধুরা আমি আপনাদেরকে বলেছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমার ভিডিও সম্পূর্ণভাবে দেখার। আপনি যদি কিছু আপনারা চেষ্টা করবেন আমার ভিডিও সম্পূর্ণভাবে দেখার, আপনারা যদি একটুকু মিস করেন তাহলে আপনি আমার গুরুত্বপূর্ণ টিপস কিন্তু মিস করবেন এবং পরবর্তীতে আপনার কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন এখানে হলো লেখা আছে display time, end of the video, the custom start time. তো হলো আমি এখানে এন্ড অফ the video করে রেখেছি কারণ আমার ভিডিও শেষে আমি রাখতে চাই, ঠিক আছে? আপনার চাইলে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? তারপর এটা করার পর বন্ধুরা আপনার যেটা করতে হবে, দেখুন উপরে দেখুন পাবলিশ লেখা আছে, ঠিক আছে? পাবলিশ আপনি ক্লিক করতে হবে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা পাবলিশে ক্লিক করে নিন। পাবলিশ ওকে, পাবলিশে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পাবেন যে হলো চেঞ্জ সেভ পাবলিশ, যে আপনার মানে এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। এটা কিছু করার দরকার নেই বন্ধুরা, তো সেভ হয়ে গেছে। তো সুন্দরভাবে দেখুন বন্ধুরা এটা হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। আর ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন কিন্তু অবশ্যই, ঠিক আছে। তো চলুন।